আসসালামু আলাইকুম। গত কয়েক পর্বে দেখাচ্ছিলাম কিভাবে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কার্যক্রম গ্রহণ করতে হয় বা কিভাবে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা একটা মিউটেশনের প্রক্রিয়া সম্পন্ন করে। আজ সেই ধারাবাহিকতার আজকের ধারাবাহিকতা হচ্ছে, আজকের পর্ব হচ্ছে কিভাবে এই যে কার্যক্রমগুলো গ্রহণ করা হলো, আবেদনের পূর্ণাঙ্গতা যারা যাচাই, সরেজমিন তদন্ত রিপোর্ট, হস্তান্তর বৃত্তান্ত, আগত খতিয়ান সংশোধন, হোল্ডিং সমন্বয়, এই কার্যক্রমগুলো সম্পন্ন হওয়ার পর এক এবার প্রতিবেদন অপশনটিতে ক্লিক করবেন। কিভাবে যে সে ডকুমেন্টগুলো তৈরি হয়ে গেছে সেটি আমি এখন দেখাচ্ছি প্রতিবেদন অপশনটি থেকে। তার মানে যতগুলো অ্যাক্টিভিটিস কিন্তু করা হয়েছে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা হিসেবে, সকল ডকুমেন্টস কিন্তু এখানে প্রস্তুত হয়ে গেছে। এই পর্বে আপনি এই অপশনটি থেকে আপনি প্রতিটি ডকুমেন্টস বা যে প্রতিবেদন যেগুলো তৈরি হয়েছে ওপেন করে করে দেখবেন এবং নিশ্চিত করবেন। সর্বপ্রথম যে হস্তান্তর বৃত্তান্ত যেটি তৈরি হয়েছে সেটি এখানে ওপেন করবেন। ওপেন করে এখানে সকল তথ্য দেখবেন। দেখার পর যদি আপনার কাছে মনে হয় এই তথ্যটি সম্পাদন করার প্রয়োজন, তাহলে সম্পাদন বাটনে ক্লিক করলে ওই যে অপশনটিতে এটি সম্পাদন করেছিলেন সেখানে অটোমেটিক্যালি রিডাইরেক্ট এটা নিয়ে যাবে। এটা সব যদি ঠিক থাকে তাহলে নিশ্চিত করুন বাটনে ক্লিক করুন। ঠিক আছে, হস্তান্তর বৃত্তান্ত নিশ্চিত করলেন। এবার আসি হোল্ডিং সমন্বয়। যে হোল্ডিংটি আপনি সমন্বয় করলেন সেই হোল্ডিংটি কিন্তু এখানে দেখাবে। এটা সব কিছু ঠিক থাকলে নিশ্চিত বাটনে ক্লিক করবেন। তারপরে প্রতিবেদন, যে প্রস্তাবপত্রটি আপনারা মিউটেশনের সময় দিয়ে থাকেন, যেটা হাজার উনআশি ফর্ম বলে পরিচিত বা প্রস্তাবপত্র বলে পরিচিত বা মিউটেশন প্রতিবেদন বলে পরিচিত, সেই তথ্যটি কিন্তু এইটা। এখানে যে তথ্যটিগুলো আপনি পূরণ করেছিলেন ওই নির্দিষ্ট যাচাই বাছাইয়ের সময়, সেটা কিন্তু অটোমেটিক্যালি এখানে চলে এসেছে। এখানে কিন্তু যে হা না যে প্রশ্নোত্তরগুলো দিয়েছেন সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। এটি যদি সম্পাদন করতে চান তাহলে সম্পাদন বাটনে ক্লিক করবেন, তাহলে যে অপশনে এটা এন্ট্রি করেছিলেন সেখানে নিয়ে যাবে। আর সব ঠিক থাকলে নিশ্চিত বাটনে ক্লিক করুন। নিশ্চিত বাটনে ক্লিক করলে কিন্তু এটা নিশ্চিত হয়ে যাবে। এখন আসি মিউটেশন খতিয়ান। মিউটেশন খতিয়ানে যে খসড়া খতিয়ান নামে যেটা আমরা বলি, সেই খতিয়ানটি কেমন সেটা আমি দেখাচ্ছি। এই যে অটোমেটিক্যালি খতিয়ানটি তৈরি হয়ে গেছে।
অটোমেটিক্যালি কিন্তু খতিয়ানটি এখানে তৈরি হয়ে গেছে। মনে রাখবেন, এখানে যে ব্যক্তির যে অংশ যেটি আছে সেটি কিন্তু নাগরিক যেটা অ্যাপ্লাই করছে সেটা চলে আসছে, কিন্তু এই ব্যক্তির যে হিস্সা বা অংশ সেটি কিন্তু কানুনগো সাহেব আপডেট করবে। এটা আপনার দেখার বিষয় না একজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা হিসেবে। এবং দাগের মধ্যে অত্র খতিয়ানের যে অংশ যেটি আছে, দাগের মধ্যে অত্র খতিয়ানের যে অংশ যেটি আছে সেটিও, এই হিসাবটিও কানুনগো সাহেব আপডেট করে দিবেন, এজন্য এখানে জিরো দেখাচ্ছে। আচ্ছা, এই খতিয়ানটি আপনি কিন্তু খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার ফাঁকা দেখাচ্ছে, কারণ এটা ডিসিআরপি পরিশোধ করলে অটোমেটিক্যালি এই খতিয়ান নাম্বার এবং ডিসিআর নাম্বার পড়বে। এই নিশ্চিত বাটনে ক্লিক করলে কিন্তু এটা নিশ্চিত হয়ে যাবে। তার মানে একটি স্টেপ যখন আপনি নিশ্চিত করবেন টিক চিহ্ন আকারে ওপেন হয়ে যাবে। আর যতগুলো খতিয়ান সংশোধন করেছেন সবগুলো খতিয়ান এখানে চলে আসছে, আপনি দেখে নিশ্চিত হতে পারবেন। এখন আসি আপনার সিদ্ধান্ত, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার মন্তব্য। এখানে আপনি পূর্বে যে অ্যাক্টিভিটিসগুলো করেছেন তার উপরে কিন্তু এই প্রশ্নটা বা এই প্রতিবেদনটা কিন্তু তৈরি হবে। আবেদনকারীর অনুকূলে প্রতিবেদনে চূড়ান্ত প্রস্তাবিত জমির মিউটেশনে মিউটেশন মঞ্জুর করা যেতে পারে, এটা সিলেক্ট হয়ে আছে। যদি কোনো নেগেটিভ কোনো তথ্য আপনি পূরণ করতেন তাহলে কিন্তু এই অপশনটা চলে আসতো, এটা আপনি এখান থেকে এডিট করতে পারবেন না। যদি বলতেন যে সরকারের জমির সাথে মিউটেশন, সরকারের জমি মালিকানার মালিকানার জমির সাথে সরকারের জমি রয়েছে, আংশিক রয়েছে, আংশিক মালিকানা আংশিক সরকারের রয়েছে, তাহলে এই মাঝখানের যে অপশন যেটা আছে সিলেক্ট হয়ে থাকতো। তাহলে এই অপশনে এসে আপনি কিন্তু আর সিদ্ধান্ত নিতে পারবেন না যে আপনি এটা কি করবেন। আপনার সিদ্ধান্ত নিতে হলে এই যে তথ্যগুলো পূরণ করেছেন ওখানে আপনার অ্যাক্টিভিটিসগুলো করে আসতে হবে। তো এইভাবে একটি মিউটেশন সম্পন্ন করার জন্য একজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা তার বিভিন্ন কার্যক্রম গ্রহণ করবেন। আশা করছি সকল ভিডিওগুলো দেখে, স্টেপ বাই স্টেপ সকল ভিডিও দেখে আপনারা এই কার্যক্রমগুলো খুব সুন্দরভাবে সম্পাদন করতে পারবেন। পরবর্তীতে সিস্টেম আপডেট হলে বা কোনো ফিচার অ্যাড হলে আবার কিন্তু পুনরায় ভিডিওগুলো দেওয়া হবে। তো আপনারা আমার ভিডিওগুলো দেখার জন্য, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক স্টেপে আপনাদেরকে সিস্টেম ইউজ করার জন্য বিভিন্ন পর্যায়ে ভিডিও শেয়ার করা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।